পিআর সিস্টেম নিয়ে বিএনপি এখন কঠিন পরিস্থিতিতে পড়েছে, মারাত্মক হতাশাজনক পরিস্থিতিতে পড়েছে। বিএনপির স্বপ্ন শেষ। বিএনপি দিক বিদিক এদিক ওদিক ছুটছে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, ঘটনা কিন্তু ঘটে গেছে ভাই। জামাত, চরমোনাই, এনসিপি এরা তিনজনই চাচ্ছে যে সংখ্যানুপাতিক নির্বাচন হোক এবং বিভিন্ন চাচ্ছে। তো এইদিকে বিএনপি এতিম হয়ে গেছে। বিএনপি এখন সবার হাত পা ধরা শুরু করছে নাকি। তারা বলতেছে যে সবাই আসো, আমরা একটু বসি, আলোচনা করি, কেন সংখ্যানুপাতিক হতে হবে, যেভাবে হচ্ছে সেভাবেই হোক, সমস্যা কি? না, এটা আমার কোনো কথা না ভাই, এটা এই বিষয় নিয়ে আমাদের কাছে একটু ভিডিও আছে, চলুন আমরা সেই ভিডিওটাকে দেখে আসি। আসলে বিএনপির এখন অবস্থানটা কি, আসলে কি তারা সংখ্যানুপাতিক নির্বাচন করবে নাকি আগের অবস্থানে তারা ফিরে যাবে? চলুন আমরা সেই ভিডিওটা দেখে এসে পরে কথা বলবো।
পিআর সিস্টেম নিয়ে বিএনপি এখন কঠিন পরিস্থিতিতে পড়েছে, মারাত্মক হতাশাজনক পরিস্থিতিতে পড়েছে। বিএনপির স্বপ্ন শেষ। বিএনপি দিক বিদিক এদিক ওদিক ছুটছে। এখন বিএনপির ছোট ছোট যে সিট পার্টি মিত্র, তাদের কাছে যাচ্ছে যে ভাই কিছু বলেন না ভাই, আসেন, কি করব। সোহরাওয়ার্দী উদ্যানে যে গণজোয়ার, সেখান থেকে সবাই বলছে পিআর সিস্টেমের কথা। বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি যাদের ছাড়া এক চুলো নড়বে না, তারা সবাই বলছে পিআর সিস্টেম। এখন আমরা কি করবো ভাই? পিআর সিস্টেম হলে তো আমাদের এই যে লুটপাটের যে হিসাব নিকাশ, তোমাদেরকে সিট দেবো অমুক তমুক, তো সব শেষ, কি করব? তখন তো বাংলাদেশে ইসলামপন্থীদের রাজত্ব আসবে। বিএনপি হতাশ, এজন্যে মিত্রদেরকে ডাকছে, ফোন দিচ্ছে। ভিপি নূরকে দুইটা চিঠি দিয়েছিলাম যে তোমাদেরকে নমিনেশন দেবো, সেই ভিপি নূর বলে পিআর সিস্টেম এবং চাঁদাবাজি নাকি চলবে না, বিএনপির কথায় সরকার চলতে পারবে না, সামনে নাকি এরাও ওই বিএনপির বিরুদ্ধে ভিপি নূর গণ অধিকার পরিষদ নাকি সমাবেশ করবে। তা সবাই তো চলে যাচ্ছে, ভাই তোমরা যারা আসো আসো, কি করা যায় বলো। পিআর সিস্টেমের বিরুদ্ধে বিভিন্ন প্রোপাগান্ডা ছড়াও, জনগণকে ভুলভাল ব্যাখ্যা দাও যে পিআর সিস্টেমে এই ত্রুটি সেই ত্রুটি, স্বতন্ত্র নির্বাচন করতে পারবে না, কত উল্টাপাল্টা কথা। এতে আরো এক ওই বড় বড় দলের প্রধান সে নিজে নির্বাচন করে জিতে আসতে পারবে না, কিন্তু পিআর সিস্টেম থাকলে তো সে পাবে, এইসব সিস্টেম মানে বলো অনেক কিছু। হতাশ। তো দর্শক দেখেন, জামাত ইসলামী, চরমোনাই বা ইসলামী আন্দোলন বাংলাদেশ, এনসিপি, ভিপি নূর, এদেরকে বাদ দিয়ে বাংলাদেশের রাজনীতির কোনো চুলও নড়বে করবে না। এরা পয়েন্ট অফ নো রিটার্নে যে না, পিআর সিস্টেম হতেই হবে। আবার এই সরকারের মধ্যে, এই সরকারও চায় পিআর সিস্টেম, সরকারের ঘনিষ্ঠ বিভিন্ন স্টেক হোল্ডার্স তারাও চায় পিআর সিস্টেম। এখন বিএনপি চিন্তার মধ্যে আছে, দিন শেষে কি হবে আমি সেটা বলবো আলোচনায়। দর্শক একটা খবর, পিআর ইস্যুতে মিত্রদের পাশে চায় বিএনপি। এর মানে বিএনপি দেখছে বিপদ সামনে, পিআর ইস্যু কিনা এসে যায়। সবাই যেরকম সিরিয়াস হয়েছে, সবাই সিরিয়াস, জামাত, এনসিপি, চরমোনাই সিরিয়াস, এখানে আর কিছু বাকি থাকে? ভিপি নূর সিরিয়াস।
এবি পার্টিও সিরিয়াস। তো এখানে আর কি করবে? এখন বিএনপি মিত্রদের পাশে চায়। এখন ভিপি নূরকে ফোন দেয় যে বাবা প্রয়োজনে হাসান আল মামুনকে বহিষ্কার করব, কিন্তু তুমি আসো, পিআর সিস্টেম এর ছেড়ে আসো আমাদের কাছে। এবি পার্টিকে বলে যে ভাই তোমাদের দুইটা সিট দিব মঞ্জু এবং ফুয়াদকে, আসো তুমি, পিআর বাদ দাও। কিন্তু কোনো লাভ নেই। এখন বিএনপির পক্ষে কারা থাকবে? বিএনপির পক্ষে থাকবে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, বিএনপির পক্ষে থাকতে পারে সাইফুল হক, বিএনপির পক্ষে থাকতে পারে সিপিবি। আচ্ছা, এছাড়া আর কে থাকবে? এদের 1% ভোট আছে বাংলাদেশে? নাই। তো দর্শক, এই যে পিআর ইস্যুতে মিত্রদের পাশে চায় বিএনপি, এটা দ্বারাই বোঝা যায় যে বিএনপি কতটা কঠিন পরিস্থিতিতে আছে, কতটা চাপে আছে পিআর নিয়ে। এছাড়া পিআর এর দাবি করা নাকি নির্বাচন পেছানোর ষড়যন্ত্র, অথচ পিআর দাবি মেনে নিলে ডিসেম্বর নির্বাচন হতে পারে, আমি গ্যারান্টি দিতে পারি। তাহলে বিএনপি কতটা অস্থির। এই যে মিত্রদের পাশে চায়, এটাই হচ্ছে এদিক ওদিক ছোটার কথা, কিছু করার নেই। দীর্ঘ রিপোর্ট কালবেলা, এর ভিতরে অনেক মজার মজার কথা আছে, তার আগে আমি কিছু কথা বলে নিই। দেখেন, অনেকে বিএনপি জামাতেরও অনেকে দেখি যে বলে যে না পিআর সিস্টেম আমি চাই না, এই সমস্যা সেই সমস্যা, অথচ সে জানেই না যে পিআর সিস্টেমটা কি। পিআর সিস্টেমের যে হাজারটা রূপ হতে পারে বা যেসব কারণে তারা চায় না, ওগুলো যে আসলে পিআর সিস্টেমের সমস্যা না, এটাও তারা জানে না। কারণ অনেকে ভেবেছিল পিআর সিস্টেম মানে সারা দেশব্যাপী ভোট হবে, যে দল যত পার্সেন্ট ভোট পাবে ওই কয় পার্সেন্ট সিট পাবে নির্বাচন। না, এখানে ওইভাবে না, এটা জেলাভিত্তিক হতে পারে, দেশব্যাপী হতে পারে, জেলাভিত্তিক হতে পারে। এমনকি আপনি চাইলে নির্বাচনে আসন ভিত্তিকও করা যায়, কিন্তু ভোট হবে দলের। আবার অনেকে বলে যে জেলাভিত্তিক এর নিচে নামলে জটিলতা বাড়ে। যেমন অনেকে আবার বলে স্বতন্ত্র প্রার্থী আমরা দোষ করেছি, আমরা কেন পারবো না? আরে ভাই, আপনি স্বতন্ত্র প্রার্থী, আপনারও জিতে আসার সুযোগ আছে, নির্বাচন করার সুযোগ আছে পিআর সিস্টেমে। সরকার চাইলে, বা এটা নীতিমালা হবে যে স্বতন্ত্র জোট হতে পারে অথবা ব্যক্তিভিত্তিক লিস্ট নির্বাচন কমিশন জমা দিলে তাদের নামে ব্যালট পেপার আসবে, আপনি 1% ভোট পেলে আপনি একটা সিট পাবেন, অথবা যে মিনিমাম এত পার্সেন্ট ভোট পেলে আপনি জিততে পারবেন, অথবা ডুয়েল ব্যালট সিস্টেম আছে যে আপনার জন্য আলাদা, স্বতন্ত্রদের জন্য আলাদা ব্যালট যাবে, তাদের জনগণ ভোট দিলে জিতবে, আর দলের জন্য আলাদা যাবে, তাদের দিলে তারা যাবে। এমনকি থ্রেশহোল্ড কমিয়ে আনা যায় যে স্বতন্ত্রদের জন্য 1% ভোট পেলেই সে একটা সিট পাবে কোনো একটা জেলায় বা এলাকায়, এগুলো হিসাব করা হবে। আবার যেটা দলের জন্য থ্রেশহোল্ড হবে 5%, যে মিনিমাম 5%-এর কম ভোট পেলে সে কোনো আসন পাবে না, হিসাবে আসবে না। নানান হিসাব করা যায়। অতএব পিআর সিস্টেম নিয়ে নানান যেসব যেগুলো ছড়াচ্ছে যে আওয়ামী লীগ জিতবে অমুক তমুক, এগুলো সব প্রোপাগান্ডা। জনগণের সুপ্রিমেসি কায়েম হবে পিআর সিস্টেম কায়েম হলে, জনগণের ভোটের মূল্যায়ন হবে, গণতন্ত্রের নামে নির্বাচনের নামে প্রতারণা বন্ধ হবে, ভোট ডাকাতি ভোট চুরি এগুলো বন্ধ হবে, কালো টাকা বন্ধ হবে, মনোনয়ন বাণিজ্যও বন্ধ হতে পারে।
পেশি শক্তি বন্ধ হবে। আমাদের মূল সমস্যা তো ভোট চুরি, ভোট ডাকাতি, এইটাই তো বন্ধ হবে, এরপরে আর কি লাগে? পিআর সিস্টেম এই সমস্যার সমাধান আছে। অতএব সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন লেখা টাকা যা দেখবেন যে পিআর সিস্টেমে স্বতন্ত্ররা কিভাবে নির্বাচন করবে, অমুক তমুক, যার ভোট নাই সে জিতে আসবে না, এগুলো সব কিছুর সমাধান আছে। এমনি এমনি এটা মনে করবেন না যে জামাত, চরমোনাই, এনসিপি বড় বড় দল, এরা না বুঝে আবেগের বশে এটা নিয়ে তোলপাড় সৃষ্টি করে দিয়েছে। আর এটা তো সহজ হিসাবে আপনি বুঝেন যে পিআর সিস্টেম বাংলাদেশের জনগণের জন্য ভালো এবং আওয়ামী লীগ বিএনপির বাটপারের জন্য ভালো না বলেই তো এতদিন আওয়ামী লীগ বিএনপি এটা কায়েম করেনি। আপনি কি মনে করেন পিআর সিস্টেম যদি দেশের জন্য ভালো না হতো তাহলে এতদিন আওয়ামী লীগ এটা কায়েম করতো না? আওয়ামী লীগ যা করবে এটাই তো দেশের জন্য খারাপ, এটা বুঝেন না কেন? যে আর বিএনপি এরা তো লুটপাট চায়, তো বিএনপি পিআর সিস্টেমের বিরোধিতা করে, এটার মাধ্যমে তো আপনি বুঝবেন যে পিআর সিস্টেমে আকাম বন্ধ হয়ে যাবে বলেই তো এর বিরোধিতা করে। আওয়ামী লীগ বিএনপি যেটার বিরোধিতা করবে বুঝবেন যে ওইটাই ভালো। অতএব কোনো এই সোশ্যাল মিডিয়ার আংশিক কিছু লেখা পিআর মানে এইটা ওইটা বিশ্বাস করবে না। পিআর মানে কিচ্ছু না, পিআর এর হাজারটা রূপ আছে। নেদারল্যান্ডসের পিআর এর সাথে শ্রীলঙ্কার পিআর মিলে না, এবং জার্মানি, নরওয়ে, সুইডেনের পিআর সিস্টেমের সাথে তুরস্কের পিআর সিস্টেম মিলে না। এটা হাজারটা রূপ আছে। যেমন যুক্তরাষ্ট্রের ইলেকশন সিস্টেমের সাথে ওয়েস্টমিনিস্টার স্টাইল মিলে না, ওরকম পিআর এরও বিভিন্ন। আর পিআর সিস্টেম যদি উদ্ভট হতো, পৃথিবীর অর্ধেকের বেশি নির্বাচন যেসব দেশে হয় তার মধ্যে অর্ধেকের বেশি দেশে পিআর সিস্টেম। যেমন জাতিসংঘ সদস্যভুক্ত দেশ আপনি ধরলে 195টা দেশ, তার মধ্যে সব দেশে তো নির্বাচন হয় না। সৌদি আরব, কাতার বা কুয়েত, এই মধ্যপ্রাচ্যের অনেক দেশেই তো নির্বাচন হয় না, গণতন্ত্র নাই, বা এই নির্বাচন হয় না, গণতন্ত্র নাই এর কথা বলবো না, নির্বাচন নাই, গণতন্ত্রের সূচকে তারাও আছে। কিন্তু যেসব দেশে নির্বাচন হয় তার অর্ধেকের মতো দেশে, জার্মানির মতো সমৃদ্ধ দেশে, সুইডেন, ডেনমার্ক, নরওয়ে, মানে স্ক্যান্ডের পৃথিবীর সবচেয়ে শান্তিপ্রিয় দেশগুলোতে শান্তি সূচকে যেসব দেশ ফার্স্ট হয় ওইসব দেশেই পিআর সিস্টেম। তো এটা যদি অকার্যকর ফালতু হতো তাহলে ওইসব দেশে এটা থাকতো না, অর্ধেকের বেশি দেশে এটা থাকতো না। এবং সবচাইতে শান্তিপূর্ণ দুর্নীতি সূচকে একদম নিম্ন, মানে দুর্নীতি মুক্ত দেশগুলোতে পিআর সিস্টেম থাকতো না। যেসব দেশে পিআর সিস্টেম ওইসব দেশ দুর্নীতি মুক্ত, বা এই যে যেসব ইন্ডেক্স হয় তাতে তারা দুর্নীতি মুক্ত, মানে ফলাফল এসেছে, এটা থাকতো না। অতএব দর্শক, বিএনপি জানে যে এটা আসলে ভালো, অতএব আকাম থাকবে না, দুর্নীতি থাকবে না। এখন কোনো উপায় নাই, সবাই এ বিষয়ে জনমত তৈরি হচ্ছে, পিআর সিস্টেম না কোন সিস্টেম এর পক্ষে গণভোট দিলে বিএনপি হেরে যাবে, এটা বুঝতে পেরে বিএনপি এখন মিত্রদের পাশে চায়, তাদের সবাইকে নিয়ে পিআর সিস্টেম বিরোধিতা করতে চায়, কোনো লাভ নেই। পিআর সিস্টেম আগামী রাজনীতি গতি প্রকৃতি নির্ধারণ করবে।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন, এখানে আমাদের প্রিয় ভাই সোলাইমান অ্যানালাইসিস তার বিশ্লেষণে এখানে বিএনপি একটু হতাশ হয়ে গেছে যে আসলে এনসিপি, চরমোনাই, জামাত, ভিপি নূর এরা যদি <clears throat> নির্বাচনে না আসে আসলে, তাহলে তো বিএনপির দ্বারা এরা একা নির্বাচন করা সম্ভব না। আর আওয়ামী লীগ তো নির্বাচন আসবেই না, মানে তাদেরকে আসতে দিবে না। তো এখন আসলে বিএনপি একরকম এতিম, এখন তারা হতাশ হয়ে এদিক ওদিকে ছুটতেছে যে আসলে যে কোনোভাবেই হোক ম্যানেজ ট্যানেজ করে যে কোনোভাবে হোক নির্বাচন ফেব্রুয়ারিতে অথবা জুনের আগে দিতে হবে আর কি, এরকম একটা অবস্থা। দেখ দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্ট। আসলে ভাই কি হতে যাচ্ছে আগামী নির্বাচনে, আপনার মতামত, আপনার বিশ্লেষণ, আপনার গবেষণা আপনি একটু কমেন্টে জানিয়ে যাবেন আসলে কি হতে যাচ্ছে ভবিষ্যতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।